এই দেখেন সবাই আইএমএ জাহিলিয়াত, বাঙালি জাহিলিয়াত মানে বললে শেষ করে ফেলাইতেছে যে বিএনপির লোক ওরে পাথর মানি মারে ফেলাইছে, সব বিএনপির দোষ, বিএনপি খারাপ, এটা সেটা। ভাই থামেন, গত সতেরো বছরে যে আপা যে এসব অঘটন ঘটাইছে সব তো আপার উপরে দোষ দিয়ে দিছে, তাই না? তো এই যে এখন তো এক বছর হয়ে গেছে অলরেডি ইন্টারিম গভর্নমেন্ট, এই ইউনুস সরকারের আমল অলরেডি এক বছর শেষ, তো তারা কোন বালটা ফালাইলা এটা বলেন, ঠিক আছে ভাই? অনেক হয়েছে, অনেক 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 দিন পরে আজকে ভিডিও করতেছে এগুলা নিয়ে। সবকিছু যদি সরকারের উপরে চাপা দিতে পারে, তাহলে এই যে বিএনপি যে চাঁদাবাজি করছে, মারি ফেলাইছে, এই করছে সে করছে, এইটা ইন্টারিম সরকারের উপর আমরা চাপা দিতে পারি না কেন? কারণ তারা, তাদের তো পাওয়ার আছে, তাদের পুলিশ প্রশাসন আছে, আপনার বিডিআর আছে, আর্মি আছে, এরা কোন বাল ফালা দিতেছে? আমাদের ট্যাক্সের পয়সা যে প্রতি মাসে মাসে যে তারা স্যালারি উঠেছে, টাকা খাইতেছে, এদের কি কোনো দায়িত্ব নাই? এরা আইন শৃঙ্খলা কোনো উন্নতি করছে, কোনো কিছু করছে? তাহলে এইটার জন্য তো এই ইউনিট সরকার তারা তাদের তারা তো এই দায় এড়াইতে পারে না, ঠিক আছে? সব কিছু শুধু হেদের উপর চাপা দিলেন, হেদের উপর চাপা দিলেন, এগুলো বাদ দিয়ে দেন, ঠিক আছে? যেটা যেটা মানে সাদারে সাদা বলেন, কালারে কালা বলেন, ঠিক আছে? সম্পূর্ণ এই সরকারের আমলে যত মানে নিয়ম শৃঙ্খল বিশৃঙ্খলা হয়েছে, যত ধরনের আপনার মানে খুন খারাপ হয়েছে, সব এই সরকারের দায় নিতে হবে। কারণ হেরা কি করতেছে, হেদের পুরো ম্যান্ডেট আছে, সব কিছু করতে পারে তারা, এই জিনিসগুলো করতে পারে না।